আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি পূজার জন্য একদম লুটপাট অফারে, দোকান খালি অফারে। আজকে আমরা একদম রেডিমেড পাকিস্তানি ডিজাইনের কিছু ড্রেস দেখাবো, একদম রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? নিবেন আর পরবেন। আমরা আছি এখন আর আর ফ্যাশনে আছি, সব হচ্ছে 107 second floor, New Market City Complex, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আর এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যেহেতু অফারে যাচ্ছে। ভিউয়ার্স, কালারটা এত প্রিটি, আর দেখেন একদমই কিন্তু গর্জিয়াস এবং নতুন ডিজাইনের কাজগুলো খুবই সুন্দর, একেবারে ব্র্যান্ড কোয়ালিটির থাকবে, ভিতরে ফুল ইনার করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, নিচে সুন্দর করে কাজ করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এত প্রিটি দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করতে হবে, ঠিক আছে? যেহেতু অফারে যাবে। ভিউয়ার্স দেখেন, একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কালার কন্ট্রাস্ট খুবই প্রিটি। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে? 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার আজকে দেখাবো, সবার ভাল লাগবে আশা করছি। দেখেন পাজামা এবং ওড়না, প্রাইস হবে অনলি অবিশ্বাস্য প্রাইস দিয়ে দেওয়া হচ্ছে আজকে মাত্র 1700 টাকা, ঠিক আছে? যারা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন পছন্দ করেন না, একটু ম্যাচিং ম্যাচিং পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, ম্যাচিং ম্যাচিং যারা নিতে চান, কিন্তু ফুল ইনার করা, একদম সামনে পিছনে ফুল ইনার করা থাকছে। প্যান্ট হচ্ছে এটা, খুব সুন্দর করে কাজ করা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাইডে এরকম কাজ করা, সুতোর কাজ করা, ঠিক আছে? জাস্ট কালারটা দেখেন, মাশাআল্লাহ, একদমই কিন্তু ওয়াও, একদমই ওয়াও। এটাও সেম সাইজ পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা থাকছে অফার প্রাইস অনলি 1650 টাকা। ভিউয়ার্স, একদমই কিন্তু পার্টি ড্রেস, একটা ভালো সুতি ড্রেসও কিন্তু এই দামে পাওয়া যায় না। আজকে পার্টি ড্রেস আপনারা যেই দামে পাচ্ছেন, ওড়না এবং পাজামা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানাদার কালার, কালারটা কত প্রিটি ভিউয়ার্স, ভাবাই যায় না এত সুন্দর ড্রেস এত কম দামে দিয়ে দিচ্ছে। পাজামা এবং ওড়না দাম থাকছে 1650 টাকা।
1650।
এখন যেই ড্রেসটা দেখছেন এত প্রিটি, এত চমৎকার, দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভাররা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে, আবারও বলে দিচ্ছি, অনলি 1400 টাকা, একদমই কিন্তু বাজেটের মধ্যে।
প্রাইস অনলি 1400 টাকা।
এই দেখেন কালার দেখাচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ, পাজামা ওড়না সেম ম্যাচিং এ থাকবে। এটা দেখেন এখানে গ্লাস স্টোন, পুরা অল বডি কাজ করা, নিচে র্যাফেল করা আছে, স্লিপটাও কিন্তু ফুল কাজ করা থাকছে, ফুল ইনার করা থাকছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরাটাই কাজ করা। এই যে কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস কাজ। এই ড্রেসটাও কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন, প্রাইস হয়ে যাচ্ছে অনলি 1500 টাকায়। ভিউয়ার্স, এইরকম অফার কিন্তু আর পাবেন না, ঠিক আছে? এইরকম অফার আর পাবেন না, ঝটপট নিয়ে নেবেন মাত্র 1500 টাকায় এই রেডি পাকিস্তানি ইন্সপায়ার গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
1500 টাকা,
সেম পাজামা ওড়না হচ্ছে, এই দেখেন এত চমৎকার মাশাআল্লাহ, কালার দেখেন, পানির দামে আজকে দিয়ে দেয়া হচ্ছে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা Full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন।
full cash on delivery.
এটা দেখেন কালারটা অনেক প্রিটি, হাতাটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে, নিচে এরকম কাজ করা থাকছে, কারচুপি কাজ করা, ঠিক আছে। কালার দেখেন এত সুন্দর প্রিটি একটা কালার, এটার সাথে সুন্দর আপনারা আবার হচ্ছে একটা ব্ল্যাক কন্ট্রাস্টে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইন ব্ল্যাকের মধ্যে এখানে আপনার কারচুপি কাজ করা আছে, নিচে সেম ডিজাইনটা কিন্তু গেছে। এটার সাথে সব থাকবে ম্যাচিং ম্যাচিং।
এটার সাথে আবার ব্ল্যাক ওড়না।
আগেরটা যেমন এই মেরুনের সাথে ব্ল্যাক ছিল, এটা আবার ম্যাচিং ম্যাচিং এ থাকছে।
জি, তো 1300।
প্রাইস থাকছে 1300। হ্যাঁ, 1300 টাকায় আপনারা পার্টি থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
জি,
ভিউয়ার্স, 1300 টাকায় পার্টি ওয়্যার থ্রি পিস ভাবা যায় বলেন? এটা দেখেন, এটাও কিন্তু একটা পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস কতটা চমৎকার লুকিং, দেখেন জাস্ট ড্রেসটার স্লিভটা দেখেন কত সুন্দর চড়া করে করা হচ্ছে।
দেখতে দেখেন
প্যান্টের নিচে কাজ আছে। দেখেন ভিউয়ার্স, পাজামাটাও কিন্তু প্লাজো প্যাটার্ন এসছে, হাতাটা খুবই সুন্দর, একেবারে যেরকম বলেছিলাম আপনাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে। এটা সাথে আছে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, পার করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে 1500 টাকা অনলি।
মাত্র 1500,
ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা কিন্তু একদম সুন্দর একটা গর্জিয়াস একটা গাউন, দেখতে পাচ্ছেন একদম চিপ প্রাইজে এই সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে কাজ থাকছে, এটার সাথে থাকছে পাজামা, চুড়িদার। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে প্রচুর চড়া, নিচের ডিজাইনটা দেখেন।
সাথে
এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
মাত্র 1400।
এটার প্রাইস থাকছে 1400 টাকা গাউনটা। দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, এই যে দেখেন কালারটাও অনেক সুন্দর একটা ডিপ কালার, প্যান্টে থাকছে কাজ, ম্যাচিং ম্যাচিং এ থাকবে সব ইনশাল্লাহ। এটা থাকছে ওড়নাটা, ওকে। এই যে দেখেন এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে, প্যান্ট ওড়না। প্রাইস থাকছে এই ডিজাইনটার 1500 টাকায় থ্রি পিসটা পাবেন।
প্রাইস
এটা দেখেন এটার কালারটা অনেক বেশি সুন্দর, পুরাটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক নাইস। এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। ড্রেসটা একটু শর্ট প্যাটার্নে হবে মেবি, তাই না? আচ্ছা, এটার সাথে যেহেতু হ্যাঁ গারারা আছে যেহেতু, ঠিক আছে, এটার সাথে গারারা আছে ড্রেসটার সাথে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
গারারা
প্রাইস থাকছে 2000 টাকা।
মাত্র 2000।
এটা দেখেন গলায় সুন্দর করে কাজ করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, নিচে পার করা আছে, হাতাটাও কিন্তু সেম ডিজাইনটা আছে, ব্যাক সাইডেও কাজ আছে।
দেখো
এই ড্রেসটার কিন্তু মেইনলি ওয়ার্ক হচ্ছে আপনার গারারাটায়, হ্যাঁ গারাটায় সামনে পিছনে একদম হেভি করে কাজ করা আছে, দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক প্রিটি, একদম গর্জিয়াস মাশাআল্লাহ। প্রাইস থাকছে এটার 2200 টাকা অনলি।
প্রাইস অনলি মাত্র 2200।
এটা দেখেন এত প্রিটি একটা কালার, নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা, টোটালটা দেখেন, এটা অনেক সুন্দর গারারার সাথে পাচ্ছেন।
পুরো গারারা
সাথে থাকছে সুন্দর এই ওড়নাটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস ছিল 2000 টাকা।
অনলি 2000।
আর আর ফ্যাশন হাউস থেকে, আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি। সব হচ্ছে 107 second floor, New Market City Complex. এই দুটো নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।